আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আমি দুইজন সেলিব্রিটি পেয়ে গেছি। তো আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, তো ওখানে একটি প্রোগ্রাম করি আমি, আপনিই সেলিব্রিটি। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানে কথা বলার জন্য কি আপনারা প্রস্তুত?
অবশ্যই।
কি নাম আপনার?
সুপ্তি।
মুন।
বাড়ি কোথায়?
এখানে আমার দিনাজপুর,
চট্টগ্রামে।
ছোটবেলা কোথায় কেটেছে আপনাদের?
দিনাজপুরেই।
নোয়াখালী।
এই পর্যন্ত যতগুলো প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের নাম বল,
প্রথমে নবাবগঞ্জে পড়ছি, নবাবগঞ্জ পাইলট স্কুল, তারপরে এখন মোহাম্মদপুর সরকারি কলেজে পড়তেছি।
আমি সর্বপ্রথম নোয়াখালী পড়েছিলাম চাটখিল পাঁচগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়, তারপর ছিল ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ যেটা ঢাকায়, অ্যান্ড তারপর আমি এখন ইউল্যাবে আছি।
একজন করে পছন্দের টিচারের নাম বলেন।
পছন্দের টিচার তো অনেক ছিল, কামরুন নাহার ম্যাম কলেজ থেকে, মিনহাজ ম্যাম।
একটা ড্যাশিং স্যার ছিল, হাসান স্যার, অনেক ওয়াও।
দেখতে ভালো তাই ভালো লাগছে, এমনি পড়াশোনা তো কেমন?
হ্যাঁ, সানগ্লাস পরে আসতো। পড়াশোনা তো দেখি নাই, স্যারকেই দেখছিলাম বেশি।
শুধু স্যারকে দেখেই ভালো লাগছে।
হ্যাঁ, পড়াশোনা বেশি ভালো লাগে না, স্যারকেই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
স্কুল কলেজ ছিল তাই হয় না, ভার্সিটি হলে হইতো,
আবেগের বয়স, আবেগের বয়স তখন, আবেগের বয়সে আর কিসের প্রেম।
ভার্সিটি হলে প্রেম হয়ে যাইতো শিওর।
এবার জানবো একজন অপছন্দের টিচারের নাম বলবেন, যত এই পর্যন্ত যতগুলো।
এইটা বললে তো আমার চাকরি থাকবে না।
চাকরি থাকবে না?
না
নাম বললে চাকরি থাকবে না,
প্রাইমারিটা বললে কি চাকরি থাকবে না? ওখানে তো এখন নাই আপনি।
না, তারপর আমার বাসা না এখানে
ও আচ্ছা আচ্ছা, ওনার চাকরি থাকবে না। আপনার
চাকরি ওরটা না থাকলে আমারটা আর কিভাবে থাকে, আমারটাও তো থাকবেই না।
এ পর্যন্ত কয়টা প্রেমপত্র পেয়েছেন?
অনেক।
অনেক।
হ্যাঁ,
আমরা যদি প্রেমের প্রস্তাব নাই পাই তাহলে আর মেয়ে হয়ে জীবনের লাভটা কি বলেন? এখন কি হিসাব করে বের করতে হবে? কষ্ট হয়ে যাবে হিসাব করতে।
প্রেম পত্র বলতে গেলে তিন চারটা পাইছি, এর চেয়ে বেশি পাই। যা পাইছি এখন তো সব অনলাইনে আর সামনাসামনি হইছে।
না না, কি রঙিন পেপার বা লেখার ভিতরে অন্যরকম কিছু এরকম কোনো যেটা খুব আকর্ষণ লাগছে আপনার কাছে?
না, কোনো কোনো ব্যাটার লেখা অনেক সুন্দর ছিল।
রঙিন পেপার না থাকলেও পেপার অনেক ছিল, পেপার বক্স করে রেখে দিছি, সেটা বাবার হাতেও চলে গেছে। তারপরে বাকিটা ইতিহাস।
মাইটের খাইছেন? মাইটের খেয়েছেন?
ইতিহাস তো অজানা থাকে, ইতিহাস অজানাই থাকুক।
তার ভিতরে কয়টা ছেলের সাথে প্রেম করছেন এই পর্যন্ত? করছেন
দুইটার সঙ্গে কইরা ফেলছি।
দুইটার সাথে করে ফেলছেন। এখন কি একটাও আছে? ওই দুইটার একটাও আছে?
না, দুইটাই কাট।
একটাও নাই। আর আপনি কয়,
এই তো ধরি ছাড়ি ধরি ছাড়ি আসে যায়, আসলে ঠিক নাই।
এটা কি ব্যবসা নাকি? ধরেন সারেন।
না না, ব্যবসা না, একটু কাছে ডাক দিই, আবার বলি যে না না থাক, যাও যাও।
আচ্ছা শোনেন, এখানে যা বলতেছেন বুঝে শুনে বললেন। আমি যদি একবার আপলোড করে দিই এই ভিডিও কিন্তু আর ডিলিট হবে না। তাহলে যা বলবেন বুঝে শুনে বললেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
পর্যন্ত কয়টা প্রেম করছেন আপনার?
ওটাও মানে লিস্ট, লিস্টের মতো।
ও বাবা, ওনার দুইটা, আর আপনার লিস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর ভিতরে কোন ছেলেটাকে সবচাইতে ভালো লাগছে যতগুলো প্রেম করছেন?
একটা ছিল আহ চিকনা করে।
চিকনা করে, চিকনারে ভালো লাগছে?
লম্বা করে,
নাটকের একটা ডায়লগ আছে চিকনা।
হ্যাঁ, ওই চিকনা ছেলেটাকে দেখেই ভালো লেগেছিল বেশি।
না করে লম্বা করে।
ইস, চুয়াডাঙ্গা, এটা এই জন্য একটু টকটক ছিল।
বাড়ি কই ওর? দেখা সাক্ষাৎ হয় ওর সাথে?
না,
এবার বলেন তো, অভদ্র ছেলেদের প্রেমে মেয়েরা কেন বেশি পড়ে?
কারণ ছেলেরা যতই ভালো হোক মেয়েদের আসলে গাঁজাখড়ি পছন্দ।
গাঁজাখোর পছন্দ মেয়েদের? মেয়েদের রুচি এত খারাপ কেন?
এটা মেয়েদের রুচির দোষ না, এটা আসলে এটা মনে হয় আসলে কি বলবো, হয়ে যায় আস্তে আস্তে।
প্রেম তো করা উচিত ওই ছেলের সাথে যেই ছেলের ভিতরে
প্রেম কি আর বলে কয়ে আসে? তাহলে কি আর প্রেম হলো?
আমার এই বিষয়ে কোনো মত নাই। ভদ্র ছেলেকে বলদ বলবে কেন? বলদকেই বলদ বলা হয়। আর অভদ্র ছেলে হইলেও যদি পিক আপ লাইনস মানে ভালো থাকে তাহলে তো আর প্রেমে না পড়ে তো উপায় নাই।
প্রেম জিনিসটা কি?
প্রেম জিনিসটা আসলে মরীচিকার মতন, দূর থেকে অনেক কিছু, কাছে গেলে কিছুই নাই। প্রেম বারবার হয় কিন্তু ভালোবাসা একবারই।
প্রেম আর ভালোবাসার ভিতরে পার্থক্য?
প্রেম জিনিসটার মানে তোমাকে চাই কি চাই না জানি না, আর ভালোবাসা মানে তোমাকে চাই।
প্রেম মানে তোমাকে চাই কি চাই না, আর ভালোবাসা মানে জানি না।
জানি না। হ্যাঁ, আর ভালোবাসা মানে তোমাকেই চাই।
তোমাকে চাই এরকম কোনো ছেলে পাইছেন?
চেয়েছিলাম, চিকনাটাকে না
ওই চেকনাটাকে অন্য আর একটা ও আপনাকে চায় নাই নাকি?
আল্লাহ,
চেয়েছিল, আবার কেন জানি না অন্য নারীতে আসক্ত হয়ে গেছে।
প্রেম কয়বার হয় বলেন তো?
বহুবার।
বহুবার প্রেম হয়।
হ্যাঁ, প্রেম
যেটা
কিন্তু
বহুবার হয়।
বহুবার যেটা বহুবার হয় ওইটা প্রেম বলা যায়?
ভালোবাসা একবার হয়।
হ্যাঁ,
প্রেম তো আমি জানি একবারই হয় মানুষের জীবনে, প্রেম ভালোবাসা।
প্রেম বহুবারই হয়।
প্রেম বহুবার হয়, ভালোবাসা একবার হয়।
প্রেম বহুবার হয়, ভালোবাসা একবারই হয়। না জানি না ভালোবাসা কয়বার হয় ভাই।
প্রেম, আচ্ছা আমি জানতাম না যে প্রেম আর ভালোবাসার ভিতরে পার্থক্য আছে, আজকে শিখলাম যে প্রেম আর ভালোবাসার ভিতরে পার্থক্য।
ভালোবাসা একবারই হয়। অবশ্যই পার্থক্য
আমি জানতাম প্রেম ভালোবাসা এক একবারই হয়, তবে ভালো লাগা হয় বারে বারে।
আছে। টক্সিক রিলেশন প্রেম, আর ভালোবাসা হয় সুইট।
তা ভালো লাগা, যেমন আজকে আপনার সাথে ইন্টারভিউ নিচ্ছি, এই ক্ষণিকের জন্য আপনাকে আমার ভালো লাগতে পারে, এটা প্রেম কিভাবে?
এটা প্রেম। হ্যাঁ, ভালো লাগা থেকে প্রেম হয়, ভালো লাগা থেকে প্রেম হয়, প্রেম থেকে ভালোবাসা হয়।
এটা ভালো লাগা। আর ভালোবাসা, প্রেম ভালোবাসা হলো বছরের পর বছর যার জন্য, যাকে ছাড়া চলবে না।
হুম,
এখানে একটি ব্ল্যাকবোর্ড আছে, এখানে আপনার পাঁচজন মানুষের নাম লিখবেন। এক নম্বরে কার নাম লিখবেন?
মানে কেমন মানুষের নাম লিখতে হবে যাদেরকে আমরা ভালোবাসি?
আপনার আপনজন, আপন বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব, আপনি যার নাম লেখেন পাঁচজন।
নিজের নামও
না না, নিজের নাম লেখা যাবে না, নিজের নামটা বাদ দিয়া আপনজন, যাকে যাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন আপনি।
এক নম্বরে মা, বাবা, ভাই, চার নম্বরে তো আমি নিজেই আসি।
মা দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, না নিজে বাদ।
একটা বান্ধবী, আর ছোটবেলার বান্ধবী ছিল, হ্যাঁ নাম বলা যাবে না।
বান্ধবীর নাম কি বলেন? বান্ধবীর নামও বলা যাবে না, মনে হয় যেন প্রেমিকা, এরকম ভাব করতেছেন। আচ্ছা এবার আপনি বলেন পাঁচজনের নাম লেখেন, কার নাম লিখবেন?
আমি আরেকজনের নাম লিখিনি,
আপনি যাকে ভালোবাসেন তার নাম? আচ্ছা ওকে,
আব্বু, আম্মু, ভাইয়া, তারপর আমার ছোট বোন,
আর একটা নাম।
আরেকজন শর্ট পড়ে গেল।
আরেকজন আপনি।
আমি আমি আপনার পছন্দের?
আর তো আরেকজন তো আমি নিজে, এখন এটা তো আর বলতে পারবো না।
না, নিজের নাম বাদে।
আরেকজন তো বলতে পারবো না।
আমি আপনার কাছের লোক নাকি?
না না, চিনি না তো, আজকেই তো প্রথম দেখলাম।
তাহলে আমার নাম কিভাবে?
আর
লিখতে মন চাইলো, একটা ঘর ফাঁকা ছিল তাই।
তো ওনার নামটা হলো বলতে পারেন, লোক না পাইলে।
হ্যাঁ, আর আমার বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড, এইটাও দিয়ে নাইলে আমার জবাই করে ফেলবে আমার বেস্ট ফ্রেন্ড।
এই আর হ্যাঁ, আসল খেলা এখন।
হ্যাঁ
এইখান থেকে যে পাঁচটা মানুষের নাম লিখলেন, এখান থেকে প্রথমে একটা নাম মুছতে হবে, কার নাম মুছবেন?
হ্যাঁ, না মুছবো না কাউকে,
না না, এটা খেলা, এটা মুছতে হবে, এটা প্রোগ্রামের অংশ।
বেস্ট ফ্রেন্ড, তারপরে আর কারো নাম মুছবো না।
হ্যাঁ, তারপরে কার নামটা মুছবেন? না না, মুছতে হবে, এটা খেলা, মুছতে হবে।
আমার ছোট বোন, ভাইয়া।
তারপরে কারটা? তারপরে আব্বু আর আম্মু আছে, দুইজন আছে, এর কারটা মুছবেন?
হ্যাঁ, আর কারোটা মুছবো না।
না, একটা মুছতে হবে, এটা তো বাস্তব কিছু না, এটা বাস্তব কিছু না, এটা মুছতে হবে।
না না না, এটা আমি মুছবো।
ঠিক আছে, আব্বু আম্মুকে।
আব্বু, হ্যাঁ আম্মুকে রাখছি।
আচ্ছা, উনি ওনার আম্মুকে সবচাইতে বেশি ভালোবাসে। আচ্ছা, এবার আপনি বলেন প্রথমে কার নামটা মুছবেন?
যাকে ভালোবেসেছিলাম তাকে, কারণ সে আমাকে সাহায্য করেনি, আমার বান্ধবী আমাকে সাহায্য করেছে।
এটা কেমন ভালোবাসা হইলো? প্রথমেই তার নামটা। আচ্ছা ওকে, তারপরে কার নামটা বুঝবেন?
বান্ধবীকেই মুছতে হবে।
বান্ধবীকে। তারপরে ভাই, তারপরে বাবা।
ভাই, বাবা।
মাকে রেখে দিচ্ছেন। আপনি আপনার মাকে সবচাইতে বেশি ভালোবাসেন।
আমার পছন্দের ফুল গোলাপ, লিচু,
আপনার পছন্দের ফল? আপনার পছন্দের একটি গাছের নাম বলেন।
আম গাছ,
আচ্ছা, আপনার পছন্দের একটি খাবারের নাম বলেন।
মাটন,
আপনার পছন্দের একজন কবির নাম বলেন।
জীবনানন্দ দাশ,
একটা কবিতার নাম বলেন।
কবর, নুসরাত ফারিয়া,
একজন নায়কের নাম বলেন পছন্দের।
হিরো আলম,
হিরো আলম। ক্যামেরাটা একটু কাছে আনেন। আপনার পছন্দের নায়ককে?
হিরো আলম।
হিরো আলম ওনার পছন্দের নায়ক, ভাইরাল এটা। আচ্ছা, আপনার পছন্দের খাবার কি?
বিরিয়ানি। আমার পছন্দের ফুলগুলো, আমার পছন্দের ফুল আম।
বিরিয়ানি।
আমার পছন্দের খাবার বিরিয়ানি। আমার পছন্দের একজন কবির নাম কাজী নজরুল ইসলাম।
পছন্দের একটি কবিতার নাম বলেন।
বিদ্রোহ, অরিজিৎ সিং, প্রীতম,
বাংলাদেশি। আচ্ছা, বাংলাদেশি সিনেমার নায়কের নাম বলেন পছন্দের।
শাকিব খান।
শাকিব খান।
হ্যাঁ,
তা ওনার চাইতে লেভেলে উপরে উঠে গেছেন।
পছন্দের না, নাম বলছি জাস্ট, পছন্দের না।
হ্যাঁ,
বাংলাদেশে পছন্দের এরকম কোনো নায়ক নাই।
এই যে এখন কথা ঘুরাইতেছেন। বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে, ছাত্রলীগ, ছাত্র দল, ছাত্র শিবির, এর ভিতরে কারা মেধাবী?
আসলে
মেধাবীর সংখ্যা।
একটাও না, একটাও না।
রাজনীতির ব্যাপারে ওভাবে আইডিয়া নেই, তাও মনে হয় ছাত্রলীগ, আমি জানি না, একদমই জানি না।
আচ্ছা, আপনি কি মনে করেন কারা মেধাবী বেশি?
আমার এই সম্পর্কে কোনো আইডিয়া নাই, বা রাজনীতি সম্পর্কে আমার কোনো আইডিয়াই নাই, আমি বলতে পারবো না সঠিক।
না না, আমি তো রাজনীতির ব্যাপার বলি না, আমি বলছি কারা মেধাবী।
তাও এই সংগঠন
প্রশ্ন করেন, আপনাদের তো এই সম্পর্কে সবচাইতে বেশি ভালো জানার কথা।
আমার কোনো আইডিয়া নেই।
আপনাদের আইডিয়া না থাকলেও আমি বলে দিই, যতগুলো ছাত্র সংগঠন আছে তার ভিতরে সবচাইতে বেশি মেধাবী হলো ছাত্র শিবির। কারণ হলো এরা কোনো অকারেন্সের সাথে জড়িত থাকে না, এরা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, মেয়েদের পিছনে ঘোরে না, মেয়েদের ইপটিজিং করে না, ধর্ষণ করে না, এরা নেশা করে না, অযথা মারামারি করে না, এরা চান্দাবাজি করে না। এই কারণে এরা শুধু পড়াশোনা নিয়ে নিয়ে ব্যস্ত থাকে। আর অন্যান্য ছাত্র সংগঠনের ছেলেমেয়েরা রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে।
ছাত্র শিবিরেরটা কিভাবে বলতে পারবেন? সব সংগঠনে খারাপ ভালো তো থাকেই।
ছাত্র শিবির করে এরকম একটা ছেলে নেশা করে, দেখেন তো দেখাইতে পারবেন যে এরকম একটা ছেলে মেয়েদেরকে ধর্ষণ করছে, এটা দেখাইতে পারবেন না আপনি। এই পর্যন্ত কোথাও বলেন না এরকম একটা কথা বলেন,
তুমি ধোকা দিলা না, ভালো করলা না, ভালো হবে না, নাম বলবো না।
সামনাসামনি বলতে পারেন নাই কোনোদিন, এখন বলতে চান আমার এই চ্যানেলের মাধ্যমে বলে দিন।
ভালো হয়ে যাও মাসুদ, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, এতটুকুই। আর কারো এমন কারোর প্রতি এত অভিযোগ নাই।
বাবা, I love you.
ওনাদের সাথে কথা বলেও খুব ভালো লাগলো। আমাদের এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে থাকবেন।
Okay, do follow and stay with আমরাই সেলিব্রিটি।
Okay okay, thank you, thank you, thank you.